বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক বিরোধী দলের নেত্রী, বাংলাদেশের মা মাটি মানুষের সার্বভৌমত্বের প্রতীক, ষোলো কোটি মজলুম মানুষের শেষ আশ্রয়স্থল দেশনেত্রী বেগম খালেদা জিয়া আগামীকাল উনার চিকিৎসার উদ্দেশ্যে যুক্তরাজ্যে আসবেন। সে উপলক্ষে যুক্তরাজ্যে আমরা জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা অধীর আগ্রহে রাত এখন এক ঘটিকা, সকাল সাতটার সময় এসে হিথ্রো এয়ারপোর্টে বিমান অবতরণ করবে এবং যুক্তরাজ্য বিএনপির নির্দেশনা মোতাবেক আমরা নেতাকর্মীরা বসে আছি। ইনশাল্লাহ আগামীকাল দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশ থেকে যুক্তরাজ্যে আসবেন এবং উনার সুস্থতা কামনা করে জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা দীর্ঘদিন বসে আছেন। আপনারা জানেন, বাংলাদেশের মানুষ সবসময় একটি কথাই দেখেছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছ থেকে, বাংলাদেশ আমার শেষ আশ্রয়স্থল, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, বাংলাদেশের বাইরে আমার কোনো দেশ নাই, বাংলাদেশের বাইরে আমার কোনো প্রভু নাই। বাংলা এটাই আজকে প্রমাণ হয়েছে, ইজ্জত দেবার মালিক আল্লাহ, ইজ্জত নেবার মালিক আল্লাহ। আপনারা দেখেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ এসেছেন কাতারের রাষ্ট্রীয় যে রাজকীয় যে বিমান বহরে উনি এসে যুক্তরাজ্যে নামবেন এবং আপনারা দেখেছেন আরেকজন সরকার, ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা কিভাবে মালবাহী গাড়িতে করে, মালবাহী কার্গোতে করে বাংলাদেশ ত্যাগ করেছেন। এটা থেকেই বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন কাকে ইজ্জত দেন, কিন্তু ইজ্জতের মালিক আল্লাহ। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে হত্যা করার চক্রান্ত করেছিল এই ফ্যাসিস্ট সরকার, কিন্তু আল্লাহর দরবারে আজকে জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা আজকে আমরা আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি। এই কারণে দেশনেত্রী বেগম খালেদা জিয়া জীবিত অবস্থায় দেখে গেছেন এই ফ্যাসিস্ট সরকারের পলায়ন। অনেকেই বলেছেন এই শেখ হাসিনার কারাগার থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কখনো মুক্তি পাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে অনেক কিছু করতে পারেন। আপনারা দেখেছেন আল্লাহ রাব্বুল আলামিন ইউনূস নবীকে তিমির মাছের পেটের ভিতর থেকে উনি মুক্তি দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন চান যদি ইনশাআল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া আবারও সুস্থ হয়ে বাংলাদেশে ফিরে যাবেন এবং বাংলাদেশের ক্ষমতায় আবারও বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশ নায়ক তারেক রহমান নেতৃত্বে আবারও বাংলাদেশের লাল সবুজের পতাকা পথপথ করে উঠবে, এই আশাবাদ ব্যক্ত করে আপনারা দেখেছেন রাত এক ঘটিকার সময় যুক্তরাজ্যের হাজার হাজার নেতাকর্মী, যদিও এখানে হাজার হাজার নেতাকর্মীরা উপস্থিত নাই, শ শ নেতাকর্মীরা কিন্তু চতুর্দিকে আছেন, বসে আছেন। কালকে সকালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন আসবেন, এসে আমরা খবর পাবো দেশনেত্রী বেগম খালেদা জিয়া যুক্তরাজ্যে সুস্থভাবে এসে পৌঁছেছেন, তারপর ইনশাল্লাহ আমরা করে যাব। এই আশাবাদ ব্যক্ত করে আমি অন্তরের অন্তঃস্থল থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করছি এবং উনার সাথে যে সফর সঙ্গী হিসাবে যারা আছেন সবার সুস্বাস্থ্য কামনা করছি। বিশেষ করে কাতারের আমিরকে ধন্যবাদ জানা দিতে চাই। কাতারের আমির একটি রাজকীয়ভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যেভাবে সম্মান দিয়েছেন তার জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা কাতারের আমিরের প্রতি আমরা কৃতজ্ঞতা। কাতারের আমিরকে আল্লাহ রাব্বুল আলামিন নেক হায়াত দান করুক, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নেক হায়াত দান করুক। আসসালামু আলাইকুম।
সব।